অনেকে বলেন যে The Quiry বাসি খবর করে। আমি একটু ধীরে সুস্থে জল মেপে অন্তত কথাগুলো বলার চেষ্টা করি। গতকাল ছিল নয় জুলাই, বামপন্থীরা দশটা সংগঠন তারা সাধারণ ধর্মঘট ডেকেছিল দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে, কৃষকের অধিকারের প্রশ্নে, কালোবাজারি সারের বিরুদ্ধে, সারের দাম সঠিকভাবে করার পরিপ্রেক্ষিতে, ওষুধের কালোবাজারি, ওষুধের দাম ন্যায্য মূল্যে, জীবনদায়ী ওষুধের দাম নিয়ন্ত্রণ করা এবং হচ্ছে যে ডিজেল, পেট্রোল এবং গ্যাসের দাম নিয়ন্ত্রণের পরিপ্রেক্ষিতে এবং ভারতবর্ষের মানুষের যে অধিকার, রুটি কাপড়া মাকানের প্রশ্নে কেন্দ্রীয় সরকারের যে ভূমিকা, তার বিপক্ষে দাঁড়িয়ে বামপন্থীরা নয় জুলাই সাধারণ ধর্মঘট ডেকেছিল। সারা দেশ জুড়ে হয়েছে। কিভাবে হয়েছে তার উত্তর বামপন্থীরা দিয়েছে। আমি কেরালার সঙ্গে পশ্চিমবঙ্গকে রিলেট করছি না, কিন্তু যেটা দেখেছি সেটা হচ্ছে বুনিয়াদপুর, দক্ষিণ দিনাজপুরের আইসি, যিনি প্রকাশ্য দিবালোকে একজন বামপন্থী নেতাকে থাপ্পড় দিয়েছেন। যদিও বামপন্থী নেতা এবং হচ্ছে তারা বলেছেন গোটা বিষয়টা তারা আদালতে বুঝে নেবে। গণতান্ত্রিকভাবে আন্দোলন করা, গণতান্ত্রিকভাবে স্ট্রাইক বা ধর্মঘট, এটা তো নতুন কিছু নয়, বা বামপন্থীরা নতুন করছে বা তৃণমূল কংগ্রেস করছে না এরকম ব্যাপারটা নয়। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন তিনি বিরোধী নেত্রী ছিলেন, তখন থেকে তিনি যখন আসবার আসবার ঠিক মুখে মুখে তিনি স্ট্রাইককে বলেছিলেন যে আমি সমর্থন করি না, তাতে কর্মদিবস নষ্ট হয় এবং আপনি মানুষের সমস্যা হয়। এবং তার পরিপ্রেক্ষিতে নির্দেশিকা নবান্ন থেকে জারি করা হয় যে সমস্ত অফিসারদেরকে, সমস্ত কর্মীদেরকে নবান্নে আসতে হবে, যদি না আসেন একদিনের বেতন কাটা হবে। এবং বাস সচল রাখা, পুলিশকে সচল রাখা, সেটা আপনি নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু একটু স্মৃতি রোমন্থন যদি আপনি করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রে, আপনি ছেড়ে দিন ভারতবর্ষের কথা, আপনি একসময় বিজেপির পার্টনার ছিলেন, এনডিএ পার্টনার ছিলেন, অটল বিহারী বাজপেয়ী তার প্রধানমন্ত্রী ছিল। কিন্তু পশ্চিমবঙ্গে যখন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী, তারপর যখন বুদ্ধদেব ভট্টাচার্য যখন মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের নানান ইস্যুতে নানান অছিলায় আপনি বিভিন্ন সময় ধর্মঘট স্ট্রাইক করেছেন, চাক্কা অবরোধ করে দিয়েছেন, রেল অবরোধ থেকে শুরু করে সব কিছু করেছেন। তখন সেটা নীতিসঙ্গত ছিল নাকি ন্যায়সঙ্গত ছিল, এই প্রশ্নের উত্তর আপনার বিবেককেই আপনি প্রশ্ন করবেন, আমাকে করে লাভ নেই কিছু। আমার মনে হচ্ছে এটার একটা পোস্টমর্টেম হওয়া দরকার আছে একজন সাংবাদিক হিসাবে, সংবেদনশীল মানুষ হিসাবে, যে গণতান্ত্রিকভাবে আন্দোলনটা হতেই পারে, কিন্তু গণতান্ত্রিকভাবে আন্দোলনের মধ্যে দাবিগুলো যদি মানুষের বেঁচে থাকার প্রশ্নে হয়, সেখানে আপনার সমর্থন থাকা উচিত ছিল। যদি আপনি সমর্থন করেননি, আপনি নোটিশ জারি করেছেন, ঠিক আছে, কারণ গ্যাসটা আপনার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বাড়িতেও যায়, আর ডিজেল পেট্রোল আপনাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের বাড়িতে চা সাবাদ গাড়ি তাদের বাড়িতে যায়। মেডিসিন আপনাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরাও খায়, জীবনদায়ী ওষুধ অনেক কর্মীরা খায়, যাদের জীবনের সঙ্গে লড়াই করতে হয় তাদের প্রত্যেককে খেতে হয়। ফলে প্রতিদিন যে লড়াইয়ের মধ্য দিয়ে যেতে হয় সেটা তৃণমূল কংগ্রেস কর্মীরা বাদ যাচ্ছে না, এটা বাস্তব সত্য। না বামপন্থী, না কংগ্রেস, না বিজেপি কেউ। স্বাভাবিকভাবে এর বোঝা এবং হচ্ছে রে এটা পড়ে। তাই বিভিন্ন ইস্যুতে আপনি পশ্চিমবঙ্গের বিভিন্ন ক্ষেত্রে বিদ্যুতের মাসুল বৃদ্ধির প্রতিবাদ করেছেন, আপনি কৃষকদের অধিকারের প্রশ্নে স্ট্রাইক করেছেন, রাজনৈতিকভাবে আপনি প্রতিরোধ করেছেন, অবরোধ করেছেন, আপনি জাতীয় সড়কের ছাব্বিশ দিন অনশন করেছেন সিঙ্গুরের পরিপ্রেক্ষিতে। এগুলো বাংলার মানুষ জানে এবং দেখেওছে। আমি আপনার বিরোধিতা করছি ব্যাপারটা নয়, আসলে উল্টা উল্টো পুরাণ হয়ে যায় যে যখন ক্ষমতায় চলে আসে না তখন মানুষকে দেখাতে হয়, দেখো আমি ধর্মঘটের বিরুদ্ধে, স্ট্রাইকের বিরুদ্ধে, আমি তোমাদের পক্ষে। আমাকে প্রশ্নের উত্তর দিন তাহলে, পশ্চিমবঙ্গের এই মুহূর্তে শিল্পের পরিস্থিতিগুলো কোন জায়গায় দাঁড়িয়ে আছে? আপনি প্রশ্নের উত্তরটা দিন। অবশ্যই যেহেতু আপনি বিরোধিতা করেছেন, ঠিক করেছেন, আপনি অন্যায় কিছু করেননি, আপনার ডেমোক্রেটিক চয়েস আপনি করতেই পারেন। আপনি এই উত্তরটা দিন আপনার নেতৃত্বে যারা আছেন, শ্রমিক সংগঠন করে, যে পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষে যে এই মুহূর্তে শিল্পের যে পরিস্থিতি, ভারী শিল্পের কি পরিস্থিতি, শ্রমিকদের কি পরিস্থিতি, উৎপাদনে কি পরিস্থিতি, খারাপ অবস্থায় কেন রয়েছে, তার উত্তরটা অবশ্যই আপনার কাছে দিতে আপনাকেই দিতে হবে এবং শ্রমিক সংগঠনকে দিতে হবে। এ প্রশ্ন তো ছিল এই ডিএসপি থেকে শুরু করে অ্যালো স্টিল প্ল্যান্ট, অ্যালো স্টিল প্ল্যান্টের পরিস্থিতি কেন কেমন অবস্থায় রয়েছে, হিন্দুস্তান ফার্টিলাইজার সেটা কেন বন্ধ রয়েছে, এবং হচ্ছে যে হিন্দুস্তান কেবলস সেটা কেন বন্ধ রয়েছে আসানসোলের একদম সালানপুরের ভেতরে, এবং ইস্কোর যে কুলটির যেটা এক্সপ্যানশন করার কথা সেটার কি অবস্থা রয়েছে, এবং হচ্ছে যে স্যান্ডেল সাইকেল কর্পোরেশনের উৎপাদ কী অবস্থা, গতি প্রকৃতি কী, এটার বিষয়ে বামপন্থীর দাবি ছিল, দাবি আপনারও ছিল। সিএলডাব্লিউ উৎপাদনের গতি কেন কমলো, এ দাবি বামপন্থীদের ছিল, এ দাবি আপনারও ছিল। আপনার যে ওয়েস্ট বেঙ্গল যে পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশনের এই মুহূর্তে কি পরিস্থিতি, বিদ্যুৎ উদ্বৃত্ত মানেই হচ্ছে শিল্প, সে অর্থে হচ্ছে না, যদি আপনি অনেক কথা বলছেন শিল্প শিল্প সামিটে। তাহলে স্বাভাবিকভাবে যে পাওয়ার প্রজেক্ট দুর্গাপুর ডিপিএল যেটা বলা হয়, দুর্গাপুর পাওয়ার প্রজেক্ট লিমিটেডের পরিস্থিতি কি, দুর্গাপুর কেমিক্যালস লিমিটেডের পরিস্থিতি কি, কোকোবন প্ল্যান্টের কি পরিস্থিতি কি, এবং হচ্ছে সামগ্রিকভাবে যে পরিস্থিতিগুলো হয়ে আছে, শ্রীখণ্ডে তাপবিদ্যুৎ কেন কেন হয়নি, স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলো আপনার মধ্যে আছে, ঘোরাফেরা করছে। তাই ছাপ্পান্ন হাজার কলকারখানা বামপন্থীরা বন্ধ করেছে, এই চাবি তালা লাগিয়েছে বামপন্থীরা। যখন আপনি অভিযোগ করতেন তাহলে আপনি ছাপ্পান্ন হাজার কলকারখানা খুলতে না পারুন, কিন্তু আপনার যে যে কটা সংস্থা আছে সেগুলো কেন রুগ্ন অবস্থায় রয়েছে, এর উত্তরটা শিল্পমন্ত্রী হিসাবে শিল্পমন্ত্রী যিনি রয়েছেন তিনি দেবেন বা আপনাকেও দিতে হবে। তাই সিএলডাব্লিউ উৎপাদনের গতি বাড়লে কি সত্যিই ভালো লাগতো না? হিন্দুস্তান কেবলস কি যদি খুলতো ভালো লাগতো না? যদি এমএমসির মতো মাইন্স অ্যালাইড মেশিনারি কর্পোরেশন যদি খোলা খোলা হতো, খুলতো, তাহলে কি ভালো হতো না? তাহলে কেন্দ্রের বিমাতৃসুলভ আচরণ শুধু আজকের সরকারের আমলে কি হয়েছে, নরেন্দ্র মোদী সরকারের আমলে হয়েছে? না।
ডক্টর মনমোহন সিং থেকে শুরু করে অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে এইচ ডি দেবেগৌড়া থেকে শুরু করে চন্দ্রশেখর থেকে শুরু করে I K Gujral থেকে শুরু করে বিশ্বনাথ প্রতাপ সিং থেকে শুরু করে পিভি নরসিমা রাও থেকে শুরু করে রাজীব গান্ধী থেকে শুরু করে শ্রীমতী ইন্দিরা গান্ধী থেকে শুরু করে আরও অনেক অতীতে যেতে পারি। তাহলে পশ্চিমবঙ্গের হিন্দুস্তান ফার্টিলাইজার বন্ধ রেখে নামরূপ যে প্রজেক্ট তার কি পরিস্থিতি, এবং হিন্দু পশ্চিমবঙ্গের যে স্টিল উৎপাদিত সংস্থাগুলোর কি অবস্থা, সেগুলোর কি পরিস্থিতি, এই সমস্ত দাবি তো বামপন্থীরা করেছিল দশটা সংগঠন। কিন্তু সেখানে আপনার আইসি গঙ্গারামপুরে, গঙ্গারামপুর কাছে ওখানে দক্ষিণ দিনাজপুরে আইসি বুনিয়াদপুরে তিনি থাপ্পড় মারলেন বামপন্থী নেতাকে। কদিন আগে আপনাদের এক নেত্রী যদি আপনার শাস্তি দিয়েছেন, বামপন্থী নেতাকে ফেলে লাট খাইয়েছে লাট্টুর মতো, আপনি তার বেবি কোলেকে আপনি সাসপেন্ড করেছেন। তাহলে স্বাভাবিকভাবে এগুলো আপনাকে ফেস করতে হয়েছে। এই ফেস করতে করতে আপনি পশ্চিমবঙ্গের ক্ষমতায় এসেছেন আজকের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে। তাহলে শ্রমিকের অধিকার হোক, শ্রমিকের ন্যায্য অধিকার হোক, কৃষকের অধিকার হোক, কৃষক কেন আত্মহত্যা করছে, গ্যাসের দাম কেন বৃদ্ধি হচ্ছে, গ্যাসের দামের ক্ষেত্রে কেন্দ্রের কি ভূমিকা, আন্তর্জাতিক বাজারে কি অবস্থা, ক্রুড অয়েলের কি অবস্থা, এবং মেশিনারি টুলস অ্যান্ড মেশিনারির কি অবস্থা, বিনিয়োগের কি পরিস্থিতি, শিল্প সংস্থাগুলো কেন বন্ধ হচ্ছে। তাই ছাপ্পান্ন হাজার কলকারখানার ফাটা রেকর্ড যখন আপনি বাজাচ্ছেন, বারবার করে বাজিয়েছেন, তাহলে ছাপ্পান্ন হাজার কলকারখানা আপনি কবার কটা খুলেছেন, এ প্রশ্ন বামপন্থীরা করেছে, আমি করিনি। তাই আমার মনে হয়েছে যে এই প্রসঙ্গে একটা কথা আমি বলি। আমি Ritabrata Bandyopadhyay, also be respected trade union leader, also be member of parliament Rajya Sabha, আমি তার একটা হোয়াটসঅ্যাপ পড়ছিলাম, যদিও আমার কাছে এসছে। মিস্টার ঋতব্রত বন্দ্যোপাধ্যায় লিখেছে, dear colleagues, I N T T U C West Bengal is completely opposed to the strike called by ten trade union on ninth July দু হাজার পঁচিশ। We firmly believe that strike is no solution and does not serve any purpose. As far as the working people are concerned, we are completely opposed to any form of strike or slowdown. Wasting mandates is completely against the principle of ours. Please ensure the smooth running of industry and public life in your respective dist- uh, districts, offices, workplace and localities with nationalities greetings, Ritabrata Banerjee, আপনি মেম্বার অফ পার্লামেন্ট, রাজ্যসভার। আপনি একসময় বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, আপনি এসএফআই নেতা ছিলেন। আপনারা এই বিভিন্ন সময় কলে, রাস্তাঘাটে, প্রান্তরে, মহানগরীতে আপনারা আপনি সেই সময় স্লোগান দিয়েছিলেন যে কেন্দ্রের বুর্জোয়া সরকার নিপাত যাক, নিপাত যাক। কেন্দ্রের সরকারের অর্থনীতি তারা মনে করছে সর্বনাশার অর্থনীতি, কেন্দ্রের শিল্পনীতি এটা সর্বনাশী শিল্পনীতি, এই হলদিয়া বন্দরের উন্নয়ন হোক, এই কথা আপনি সে সময় বামপন্থী নেতা হিসাবে করেছেন, সে তার ক্লিপও প্রচুর আছে। তাই আপনার এই হোয়াটসঅ্যাপ আমাকে বিস্মিত করেছে, অবশ্যই আমাকে হতবাকও করেছে। যদিও আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি রাজ্যসভার member of parliament, I respect you, I always respect you, but you are also be good speaker. আপনি বড় নেতা কিনা বলতে পারবেন, but also be good speaker. আমি শিখি আপনার কাছ থেকে। আপনি যখন রাজ্যসভায় দাঁড়িয়ে বলেন, বাংলা ভাষায় বলেন, যখন কবিতা আবৃত্তি করেন, ঠিক, কিন্তু জীবনটা কবিতা আবৃত্তিতে নয়। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহোদয়, আপনি আইএনটিটিইউসির রাজ্য সভাপতি, আপনি জানেন যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে শিল্পের পরিস্থিতি খুব খারাপ, ভারতবর্ষের অবস্থাও খারাপ, ইউরোপের অবস্থাও খারাপ, খুব স্বাভাবিকভাবে কিউবার অবস্থাও খারাপ। আপনাদের, আপনি যখন বামপন্থী ছিলেন তখন কিউবা, ভিয়েতনাম আপনাদের কাছে মডেল ছিল, রোল মডেল ছিল। তাই পশ্চিমবঙ্গ কিউ ছেড়ে দিন, কিউবা ভিয়েতনাম ছেড়ে দিন, কিন্তু পশ্চিমবঙ্গের এই মুহূর্তে যে পরিস্থিতি, হলদিয়া বন্দরে কি অবস্থা, বলবেন কেন্দ্র টাকা দিচ্ছে না, ঠিক, আন্দোলনটা কোথায়, নাব্যতা কেন কমছে, কেন ওখানে বাড়ছে দুর্নীতি, কেন বাড়ছে, শ্রমিকদের আন্দোলনের নামে সেখানে কেন সমস্যা তৈরি হচ্ছে? তাহলে ড্রেজিং যদি হলদিয়া বন্দরে হতো, হলদি নদীতে, তাহলে বড় বড় জাহাজ তাহলে পারাদ্বীপে কেন আটকে যাচ্ছে, কেন ছোট ছোট জাহাজ নোঙর করে হলদিয়া বন্দরে আসছে? এতে আমাদের আর্থিকভাবে বিরাট ক্ষতি। এই স্বাভাবিকভাবে এই প্রশ্নের জবাবটা তো আপনাকেই দিতে হবে। আচ্ছা, dredging corporation of India limited কলকাতায় রয়েছে, তাদের কাজ কি, তারা ফাংশন কি, তারা কি করে, খুব রুগ্ন অবস্থায় রয়েছে, তাদেরকে আপনারা প্রশ্ন করছেন না কেন? শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডের কি অবস্থা, কলকাতায় তার অফিস রয়েছে, সদর দপ্তর রয়েছে, কি অবস্থা রয়েছে, প্রশ্ন করছেন না কেন? প্রশ্ন করছেন না কেন যে ব্যাংকিং সেক্টরগুলো এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে? ইউকো ব্যাংক এখানে হেড অফিস রয়েছে, এলাহাবাদ ব্যাংক একসময় ছিল, এখন মার্জ হয়ে গেছে। তাহলে ব্যাংক রাষ্ট্রায়ত্তকরণ বহু বছর আগে হয়েছে, তাহলে কি অবস্থা ব্যাংকের, ব্যাংকিং সেক্টরের কি অবস্থা, কেন প্রাইভেট ব্যাংক বাড়ছে ক্রমশ, কেন রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো ধুকছে, এই ব্যাপারে এই কর্মনাশা পরিস্থিতি তৈরি হচ্ছে। আপনি কেন একজন শ্রমিক সংগঠনের সভাপতি হিসাবে আপনি এই প্রশ্নগুলো কেন করছেন না? আপনি বলছেন যে ম্যান্ডেজ নষ্ট করা যাবে না, শ্রম দিবস নষ্ট আপনি বলেছেন, এবং সচল রাখতে হবে, সচল তো ছিলই ছিল। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহোদয়, আমি আপনাকে বিব্রত করছি না, কিন্তু আপনার বক্তব্য এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য মানে মুখ্যমন্ত্রীর বক্তব্য এক, খুব স্বাভাবিক, পার্টির বটম লাইনটা আপনাকে একই হতে হবে, আপনাকে সেই পথেই হাঁটতে হবে। তাই আপনি যেদিন পথিক ছিলেন বামপন্থী হিসাবে, সেদিনও আপনি রাজ্যসভায় যা বলেছেন, আমি সেদিনও আপনার বক্তব্য শুনতাম, শ্রুতিমধুর লাগতো আমাকে। আপনি রবীন্দ্রনাথের কথা প্রায় বলেন, আপনি রবীন্দ্রনাথকে কোট করেন, বিভিন্ন সময় মাইকেলকে কোট করেন, বিভিন্ন সময় শেক্সপিয়ারকে কোট করেন, আপনি জীবনানন্দকে কোট করেন, ঠিক। কিন্তু আমি আপনাকে বলছি ঋতব্রত বাবু, যে জীবনটা জীবনানন্দ নয়, জীবনটা রবীন্দ্রনাথ নয়, জীবনটা শেক্সপিয়ার নয়, জীবনটা জীবন। যে জীবনের মধ্যে আগুন লাগে তার জন্য লাগে গ্যাস, জীবনটা হচ্ছে যে জীবনের জন্য লাগে হচ্ছে কয়লা, সেটা কয়লা খনি থেকে উঠে আসে। কেন বেসরকারিকরণ হচ্ছে কয়লা খনির ক্ষেত্রে, এই প্রশ্নের উত্তর তো চাইতেই হবে। কেন রেলকে বেসরকারিকরণ করা হচ্ছে, যে অভিযোগ বামপন্থীরা করছে, এই অভিযোগ তো আপনাদেরও আছে।
আপনার একশো দিনের কাজের পরিপ্রেক্ষিতে যে কথা বলেছেন যে আপনারা ইতিমধ্যে হাইকোর্ট যে রায় দিয়েছে প্রধান বিচারপতি, সেটা আপনারা জানেন। তাহলে যে কয়লা উৎপাদনের ক্ষেত্রে যে গতি ক্রমশ কমছে কেন, এবং পাশাপাশি যে কেন বিভিন্ন কয়লা খনিগুলোকে বেসরকারিকরণের দিকে সরকার ঝুঁকছে, কেন বিএসএনএলকে কেন রুগ্ন অবস্থায় নিয়ে যাওয়া হলো, এই প্রশ্ন তো আপনারও ছিল, এই প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে ছিল। এই প্রশ্ন তো ছিলই যে বিদেশ সঞ্চার নিগম লিমিটেড উঠে গেছে কার্যত। পশ্চিমবঙ্গের টেক্সটাইল পরিস্থিতি খুব খারাপ, যে যেগুলো আমাদের কটন ইন্ডাস্ট্রির কথা বলা হতো, গুজরাটের কাপড়ের উপরে আমাদের নির্ভরশীল হতে হয়। কেন শান্তিপুরের তাঁত এই মুহূর্তে বাজার নেই, কেন ফুলিয়ার তাঁত বাজার নেই, কেন ক্লাস্টারে অভিযোগ কথা বলছেন, ক্লাস্টার কেন তৈরি হলো না, এই প্রশ্নগুলি তো বামপন্থীদের ছিল আন্দোলনের পরিপ্রেক্ষিতে, স্ট্রাইকের পরিপ্রেক্ষিতে। আপনি কি ভুলে গেছেন? তাই আপনারই আট লাইনের যে হোয়াটসঅ্যাপ আমাকে পাঠিয়েছেন তাতে আমি বিস্মিত হইনি, কিন্তু যেটা হয়েছি, যারা শ্রমিক, যারা শ্রমজীবী, যারা মানুষ, যারা পদতলে প্রতিদিন আষ্টে পৃষ্ঠে আক্রান্ত হন অর্থনৈতিকভাবে বেঁচে থাকার ক্ষেত্রে, তারা কিন্তু গ্যাস, কখনো কয়লা, কখনো ঘুঁটে, কখনো সর্ষের তেল, কখনো কেরোসিন তেল, কখনো পেট্রোল ডিজেল তাদেরকে কিনতে হয়, সে চড়া দামে কিনতে হয়। আর ওষুধ রোগ কাউকে ডেকে আসে না। তাই একটা কৃষকেরও যদি জীবনদায়ী ওষুধ লাগে সেটা উচ্চবিত্তের লাগতে পারে। এই দামটা কেন বাড়ছে, এই পরিপ্রেক্ষিতে আন্দোলনটা ছিল, স্ট্রাইকটা ছিল। কিন্তু যে যে ঘটনা দেখলো বাংলার মানুষ, এত বড় সত্যি এটাকে সাহসী বলতে হবে যে পুলিশ কেন বামপন্থী নেতাকে চড়থাপ্পড় দিলেন, এটা বাংলার যে কালচার, বাংলার যে সংস্কৃতি ফিট করে কিনা বলতে পারবো না। আপনার এই ব্যাপারে অন্তত একটা হোয়াটসঅ্যাপ আশা করেছিলাম। আমি নয়ন রায়, আপনার সঙ্গে ব্যক্তিগত স্তরে খুব আলাপ আছে। কেন আলাপ আছে? এ কারণেই আপনার আবার বলছি, you are a good speaker, you are not a good leader. But আপনি যখন স্পিকার, আপনি রাজ্যসভায় যখন দাঁড়িয়ে বলেন, বিভিন্ন সভায় যখন আপনি বলেন, আমি গুণমুগ্ধ হয়ে যাই। তাই আপনাকে এগুলো নাড়া দেয়নি। হলদিয়া বন্দর পরিস্থিতি, Haldia fertiliser, alloy steel plant, কুলটির expansion, Hindustan cable, central cycle corporation, এগুলো সিএলডাব্লিউ, এগুলো আমি বর্ধমানের কথাই আসতে চাইছি। আপনাদের মনে হয়নি যে ব্যারাকপুর পুরো অঞ্চল জুড়ে জুটের অবস্থা খারাপ, আন্দোলনটা চলছে, বামপন্থীরা করছে, সবাই করছে, আপনারাও করছেন, কোথায়? What is the solution? রাজ্যসভায় বক্তৃতা দেওয়া, রবীন্দ্রনাথের আবৃত্তি করা আর জীবনানন্দের আবৃত্তি করার সঙ্গে বাস্তবের জীবনটা কিন্তু রবীন্দ্রনাথ আর জীবনানন্দ নয়। এটা আপনি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, আপনি শ্রমিক সংগঠনের হচ্ছে আইএনটিটিইউসি রাজ্য সভাপতি, আপনি এখানে সেটা জানেন যে প্রতিদিন যে পার ক্যাপিটা যে ইনকাম আমাদের ক্রমশ, সেটা অত্যন্ত ভয়ঙ্কর জায়গা রয়েছে। ক্ষুধার্তের তালিকা ভারতবর্ষ কোন জায়গায় দাঁড়িয়ে আছে? ভারতবর্ষ এই মুহূর্তে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে রেটিং কি, আমাদের শিক্ষাক্ষেত্রে কি পরিস্থিতি, কেন শিক্ষা ব্যবস্থাগুলোকে বেসরকারীকরণ করে দেওয়া হচ্ছে, যা কেন্দ্র করছে, যা রাজ্য করছে।
এই সমস্ত তথ্যগুলো কি বা এই সমস্ত বিষয়গুলো কি আপনাকে কাটা দেয় না নাকি আপনাকে ভাবায়? তাই রবীন্দ্রনাথ, জীবনানন্দ, শেক্সপিয়ার, কখনো সুভাষ মুখোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম যাই বলুন না কেন, জীবনটা কখনো এদের দিয়ে কম্পেয়ার করা যাবে না। এরা তো আমাদের জীবনবোধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাই শিল্প চালাতে গেলে লাগে অর্থ, অর্থ আসে রাজ্য থেকে, কেন্দ্র থেকে। কেন হলো না এই প্রশ্নের উত্তর তো বামপন্থীরা চেয়েছিল, তার জন্য মার খেতে হয়েছে বামপন্থী নেতাকে। আমি কারো পক্ষপাতমূলক সংবাদ আমি জীবনে করিনি, করার চেষ্টা করি না। আমাকে পুরনো মানে আপনি আমাকে চেনেন ব্যক্তিগত স্তরে, তাই আপনার পুরনো পথের যিনি আপনি প্রতীক ছিলেন, যখন বামপন্থী আন্দোলন করতেন, এসএফআই করতেন, যখন আপনি এই স্লোগানগুলো বিভিন্ন কলতানভাবে কলতান সুরে যখন আপনি রাজ্যসভায় বলেছেন, বহু জায়গায় আপনি বলেছেন, আমার কাছে সেই সমস্ত সেই সমস্ত ক্লিপ আমার ক্লিপ আমার কাছে আছে। আমি আপনাকে সম্মান দিয়ে বলছি, আপনাকে আমি সম্মান করি। আপনার গুড স্পিচ স্পিকার আপনি, আপনি খুব ভালো স্পিচ দেন, আপনি দেশ, রাজ্য, বহুত্ববাদ, ভারতবর্ষ, শিল্প, সংস্কৃতি নিয়ে অনেক কথা বলেন। কিন্তু আজকের যে পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি, পশ্চিমবঙ্গে যে মানুষের যে যে অবস্থা, বেঁচে থাকার ক্ষেত্রে যে পরিস্থিতি, চার কৃষকের যে পরিস্থিতি, কালোবাজারে সার লুট হচ্ছে, সারের দাম বাড়ছে ক্রমশ, এবং হচ্ছে ক্রমাগতভাবে বালির দাম বেড়ে যাচ্ছে, ক্রমাগত পাথরের দাম বাড়ছে, ক্রমাগত কয়লার দামকে বেসর বেসরকারিকরণ করে দেওয়া হচ্ছে, প্রাইভেট প্রাইভেট প্রাইভেট। আর শিক্ষা ব্যবস্থায় সরকারি যে সমস্ত বিদ্যালয়গুলো আছে, স্কুলগুলো আছে, সেগুলো আস্তে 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 ধুকছে কেরোসিনের শিকার মতো। সেখানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ফুলে ফেপে উঠছে, পশ্চিমবঙ্গে উঠছে এবং পশ্চিমবঙ্গ হচ্ছে, যেটা আপনি জানেন, আপনি বামপন্থী আন্দোলন থেকে উঠে আসা মানুষ একজন। তাই আপনার এই হোয়াটসঅ্যাপ আমাকে ব্যথিত করেনি, আমাকে বরঞ্চ উৎসাহ জোগালো আপনাকে কিছু বলার জন্য। আপনি আমায় ভুল বুঝবেন না, কিন্তু আপনার নেত্রী কিন্তু একদিন গণ আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু স্ট্রাইক ধর্মঘটের মধ্য দিয়ে ইস্যুভিত্তিক উঠে এসেছিলেন। আজকে তিনি বলছেন যে ধর্মঘট মানি না, মানছি না, মানবো না, মানতেই নাও মানতে পারেন। কিন্তু আপনি তো আন্দোলন করে ছাব্বিশ দিন তো আপনি জিটি, আপনি তো সোনালী চতুর্ভুজ প্রকল্পের সিঙ্গুরের পাশে বসেছিলেন, সিঙ্গুরের প্রশ্নে আপনি নন্দীগ্রাম আন্দোলন করেছেন ঠিক, কিন্তু পশ্চিমবঙ্গে এই মুহূর্তে what is the মানে আমাদের কি ভিশন, কি পশ্চিমবঙ্গের কি পরিস্থিতি, আমাদের কাম আউট কি, আমাদের ছেলে মেয়েদের চাকরি কোথায়, অসংগঠিত ক্ষেত্রে কি পরিস্থিতি? আপনি তো অসংগঠিত শ্রমিকদের কথা বলেন, আপনি অসংগঠিত শ্রমিকদের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের মনোভাব কি, কৃষি আইনের ক্ষেত্রে কি অবস্থা, কেন কৃষকদের অধিকার মানা হচ্ছে না, এই দাবিগুলি তো তোলা হয়েছিল। তাই আপনার এই হোয়াটসঅ্যাপ আমাকে আবেগতাড়িত করেছে অবশ্যই, যেহেতু আপনাকে আমি খুব পছন্দ করি, ব্যক্তিগত স্তরে পছন্দ করি। দেখুন, সাংবাদিকদের পছন্দ থাকতেই পারে, এটা আপনি ভালো জানেন যে, কিন্তু আমি আপনাকে কতগুলো কথা মনে করিয়ে দিলাম। কলকাতা লন্ডন হয়নি, ভেনিসও ভেনিসও হয়নি। কলকাতার রাজপথ কিন্তু সে একই রয়েছে, রাস্তা বাড়েনি, ক্রমবর্ধমান চাহিদার সঙ্গে রাস্তা বাড়েনি। তাই বর্ধমানের সীতাভোগ মিহিদানার যে পরিস্থিতি, তার যে বাজার, তার যে ব্র্যান্ডিং, সেটা হয়নি। ফলে এটাই কিন্তু দাবি ছিল বামপন্থীতে, যে দাবিটা আপনারও হওয়া উচিত। তাই পালিতপুরে শ্রমিকের মৃত্যু হবে আর স্পঞ্জ আয়রন কারখানা গড়ে উঠবে, বা বাম আমলে গড়ে উঠেছে। শিল্প হবে, অবশ্যই হবে, অনুসারী শিল্প দরকার, অ্যাক্সিলারি ইউনিট দরকার আছে, কিন্তু ভারী শিল্প কোথায় পশ্চিমবঙ্গে? আপনার স্বামীটা অনেক কথা বলছেন, আপনার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
জিন্দালদের পাওয়ার প্ল্যান্ট, তার সঙ্গে আর কি কি করা গেল, কি কি পরিস্থিতি, শ্রীখণ্ডে তাপবিদ্যুৎ কেন্দ্র কেন হলো না বর্ধমানে, এই প্রশ্নের সমস্ত উত্তর আপনি নিশ্চয়ই যদি কোনো সময় আপনার সঙ্গে একান্তে দেখা হয়, আপনার সঙ্গে আমার এই কথাগুলো হবে, দেখা হবে। ভালো থাকবেন। আমি বাম আমি বামপন্থীদের পক্ষেও নই, আমি তৃণমূলের পক্ষেও নই, আমি ব্যক্তিগতভাবে আপনাকে খুব রেসপেক্ট করি, পছন্দ করি আপনার বক্তব্য, আপনার ধারাবাহিকতা, ছন্দ, যে গতিতে কথা বলেন। কিন্তু আমি বলছি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় যে পশ্চিমবঙ্গ এই মুহূর্তে ভালো জায়গায় নেই, অর্থনৈতিকভাবে হোক, শিল্পভাবে শিল্প ক্ষেত্রে হোক, কৃষির ক্ষেত্রে হোক, শিক্ষার ক্ষেত্রে হোক, সর্বত্রই পরিস্থিতি উদ্বেগজনক। এটা আপনাকে সচেতন একজন নাগরিক হিসাবে আর সচেতন একজন নেতা হিসেবে আপনাকে এগিয়ে আসতে হবে এবং পার্লামেন্টের রাজ্যসভায় আশা করবো অন্তত আপনি বলবেন হলদিয়া বন্দর নাব্যতার ক্ষেত্রে যে টাকার দরকার আছে কেন্দ্র দিচ্ছেন, আপনি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর চোখে চোখ রেখে কথাটা বলবেন, আমি সংবাদ করবো, এটা দায়িত্ব নিয়ে বলছি। আপনি দু নম্বর প্রশ্ন করবেন যে ড্রেজিং কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডের কি ভূমিকা রয়েছে, এ প্রশ্নের উত্তর চাইবেন আপনি। তিন নম্বর চাইবেন ব্যারাকপুর জুড়ে, হুগলি জুড়ে যে শিল্প, যে সমস্ত চটকল সেগুলো বন্ধ হচ্ছে কেন, খারাপ অবস্থা কেন, শ্রমিকদের কি অবস্থা, এই প্রশ্ন করবেন। হিন্দুস্তান মোটর বন্ধ আছে, এই সমস্ত প্রশ্ন হবে। গঙ্গা, বিভিন্ন গঙ্গারও ক্ষেত্রে তাই, ভাগীরথী ড্রেজিংয়ের ক্ষেত্রে সমস্ত ভাগীরথীর স্রোত ক্রমশ কমছে এবং পশ্চিমবঙ্গের যে সমস্ত শিল্পগুলো কেন্দ্রীয় সরকারের যে সমস্ত রাষ্ট্রায়ত্ত সংস্থা বন্ধ কেন, এই প্রশ্নের উত্তর আপনি প্রধানমন্ত্রীর চোখে চোখ রেখে করবেন। আমি দা আমি আপনাকে বলছি আমি এই সংবাদ পরিবেশন করব, আমি বর্ধমানে বসে করতে পারি, কলকাতায় বসে করতে পারি, আপনার সঙ্গে মুখোমুখি হতে পারি, কিন্তু আপনাকে আমার পছন্দ হয় অপটিমিস্টিক হিসাবে, মানে বক্তা হিসাবে, কিন্তু আপনাকে সমর্থন করি মানে মানে আপনাকে সমর্থন করি এর ব্যাপারটা নয়, বা বামপন্থীকে সমর্থন করি এরকম ব্যাপার নয়। আমার কাজ সংবাদ করা, সাংবাদিকতা আমার পেশা, আমি তথ্য কুড়িয়ে বেড়াই, যা কুড়িয়ে বেড়াই সেটাই বলি। আমি এটাই বলি পার ক্যাপিটা ইনকামে। আমি দেখছিলাম অযোধ্যা পাহাড়ের উপরে যেটি পঁচিশ কিলোমিটার ভেতরে একটি মা তার শিশুকে কোলে নিয়ে ছেলে মেয়ে ছেলেদের পড়া ছেলে মেয়েদের পড়াচ্ছেন। এটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে এই দৃশ্য দেখতে হচ্ছে। এটা আপনার হচ্ছে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, পারলে দেখবেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহোদয় আপনি। কেন হলো না সেখানে বিদ্যালয় অযোধ্যা পাহাড় এক হাজার মিটার উপরে? পশ্চিমবঙ্গের কেন প্রাথমিক বিদ্যালয়গুলোতে ড্রপ আউটের সংখ্যা বাড়ছে, প্রশ্ন তো হবে। অমর্ত্য সেনের প্রতিষ্ঠিত যে রিপোর্ট আছে সেখানে কেন হচ্ছে যে শিক্ষকদের এই পরিস্থিতি তৈরি হলো, এই সমস্ত প্রশ্ন উঠবে। বামপন্থীরা সে প্রশ্নই করছে, এ প্রশ্ন আপনারও থাকবে। তাই শিল্প হবে না শিল্প হবে না, চাকরি হবে না হবে না, নাকি ব্যাঙ্গালোর, মহারাষ্ট্র, দিল্লিতে চলে যাবে আমাদের মেধাশ্রমগুলো আর কায়িক শ্রম পড়ে থাকবে? এটা হয়, is it possible that? তাই ভারসাম্য বজায় রাখতে গেলে মেধা এবং কায়িক শ্রমকে দুটোকে ব্যালাইন করতে হবে, একসঙ্গে অ্যাসেম্বল করতে হবে ইন্ডাস্ট্রি গ্রোথের পক্ষে। তাই আমাদের পার ক্যাপিটা ইনকাম যদি সত্যিই খারাপ হয় তাহলে আমাদের কৃষকের কথা ভাবতে হবে, আমাকে শ্রমিকের কথা ভাবতে হবে, শ্রমজীবী মানুষের কথা ভাবতে হবে, আমাকে অসংগঠিত শ্রমিকদের কথা বলতে হবে, তাদের দাবিগুলো বলতে হবে। কেন ভারত সঞ্চার নিগম লিমিটেড বন্ধ আছে, বিএসএনএল কি অবস্থায় বলতে হবে, রেলের কথা বলতে হবে, রেলকে কেন বেচে দেওয়ার কথা অভিযোগ উঠছে, কেন হচ্ছে যে আপনার খনিকে বেসরকারি বেসরকারি হাতে তুলে দেওয়া হচ্ছে? বন্দর, সব থেকে গুরুত্বপূর্ণ বন্দরগুলোকে কেন বিভিন্ন গ্রুপের হাতে তুলে দেওয়া হচ্ছে? এই অভিযোগগুলো বামপন্থীরা করতে চেয়েছিল। হলদিয়া বন্দর এখন কারা কন্ট্রোল করে? ভারতবর্ষের পোর্ট কোথা কারা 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 কন্ট্রোল করে? এই প্রশ্ন তো নরেন্দ্র মোদীকে আপনি করবেন, চোখে চোখ রেখে করবেন। আমি আপনাকে সমর্থন করবো। ভালো থাকবেন, আপনার আপনাকে শুভেচ্ছা, অভিনন্দন। তবে শ্রমিক এবং শ্রমিক এবং শ্রমিক, শ্রমিকের কান্না খুব কঠিন হয়। তাই যারা নিচে থাকে একদম পাদদেশের তলায়, তাদের প্রতিদিন হিটারে কিন্তু রুটিটা সেকা হয় না, উনুনেই সেঁকতে হয়। তাই ওদের চোখে চালসে পড়লেও ছানি কাটার জন্য কিন্তু ডাক্তার পাওয়া যায় না। এটাই হকিকাত, এটাই বাস্তব। ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, আপনি এটা মানুন আর না মানুন। নমস্কার।